45 to 55 days complete হয়ে যাওয়ার পরও যখন ক্লায়েন্টের এক্সটেনশন একা একা রিমুভ হয়নি, তখন কিন্তু সে আমার কাছে না এসে টেনে টেনে নিজের এক্সটেনশন রিমুভ করেছে। আর ওই টানাটানি করে এক্সটেনশন রিমুভ করতে গিয়ে নিজের নেল বেডের অবস্থা এরকম করে ফেলেছে। আর সুতো থেকে শুরু করে গরম জল সব রকম ট্রিক্সই কিন্তু এক্সটেনশন রিমুভ করার জন্য অ্যাপ্লাই করে ফেলেছিল। আর তারপরেও কিন্তু নেইল বেডের হালাত কিছুটা এরকম। তো তোমরা প্লিজ বাড়িতে এরকম ভাবে এক্সটেনশন টানাটানি করে রিমুভ করতে যেও না, তোমরা এক্সপার্টদের কাছে যাও, নাহলে নিজেদের নেইল বেডই খারাপ হবে। আর তারপরে কিন্তু দোষ হবে নেইল আর্টিস্টদের যে তোমার এক্সটেনশন তারা ঠিকমতো করতে পারেনি, সেই কারণেই তোমার রিয়েল নেলস এতটা ড্যামেজ হয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আমি নেল আর্টিস্ট মাম্পি সাহা। যে কোনো রকম কোয়ারিজের জন্য কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আর এই যে যার উপর আমি এক্সটেনশন করছি সে কিন্তু আমার রেগুলার ক্লায়েন্ট। আর আজকে তার ডিমান্ড কিন্তু ছিল যে একটু গ্লিটারি নেলস করবে। আবার তার আমার হাতের এক্সটেনশনটাও পছন্দ হয়েছে, এবার কি করবে সে ঠিকমতো ডিসিশন নিতে পারছিল না। আর তাই জন্য কিন্তু আমি তাকে সাজেস্ট করলাম যে পুরো গ্লিটার পলিশ করার থেকে তুমি আগে ক্যাটাই করে নাও, তারপরে যদি তুমি গ্লিটার অ্যাপ্লাই করো দেখতে কিন্তু অন্যরকম লাগবে। আর সব শেষে কিন্তু এটা ফাইনাল হলো যে আমার হাতে যেরকম এক্সটেনশন করা আছে সেও ঠিক সেই রকমই করবে। তো দিলাম তাকে সেই রকমই করে। আমি এখানে ইউজ করেছিলাম শিলসের 9D silk cat eye shade number 361। তো দেখতেই পেলে আমি কিন্তু এখানে বেসে কোনো রকম কোনো কালার অ্যাপ্লাই করিনি, আমি ডিরেক্ট কিন্তু ক্যাটাই পলিশটা অ্যাপ্লাই করেছিলাম। দেন আমি কিওর করে নিয়ে আমি কিন্তু এখানে অ্যাপ্লাই করেছিলাম গ্লিটার, আর ওটাকে হালকা করে স্প্রেড করে দিয়েছিলাম ব্রাশ দিয়ে। আর এই কাজটা কিন্তু ভিডিও থেকে সামনাসামনি দেখতে অনেক বেশি গর্জিয়াস ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে পেজটা ফলো করতে ভুলবে না। Thanks for watching.